Hello and welcome, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের অলরেডি আমি অনেক কিছু ভিডিও দিয়েছি, তোমরা সবাই দেখতে পারো। আর তোমাদের আজকে একটা জিনিস করাবো, সেটা হচ্ছে কার্ডান্স ল, ঠিক আছে? কার্ডান্স মেথড যেটা আছে আমাদের, সেই কার্ডান্স মেথডসের কীভাবে করতে পারি সেটা আমরা দেওয়া আছে। আচ্ছা, তো নর্মালি যেটা দেওয়া আছে সেটা দেখি। কার্ডান মেথডসে কী বলেছে, পরীক্ষায় এটা আসবে, একটা এরকম একটা কোশ্চেন আছে, 6 মার্ক বা 8 মার্ক একটা কোশ্চেন আছে, যেটা হচ্ছে let the cubic, আমাদের একটা ইকুয়েশন ধরলাম x cube plus 3bx square plus 3cx plus d is equal to 0. This can be put in the standard form z cube plus 3z hz plus g is equal to z। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড ফর্ম। এই স্ট্যান্ডার্ড ফর্মের উপর ভিত্তি করে আমাদের কার্ডান্স মেথডটা হবে। এবার এখানে আমাকে দেখানো হয়ে গেছে z is equal to x plus b, h is equal to a square minus b, আর হচ্ছে g মানে হচ্ছে এটা। এই যে প্রসেসগুলো আমরা যখন অঙ্কটা করব, আমরা যখন কি বললাম অঙ্কটা করব, তখন কিন্তু আমাদের এগুলো জিনিস একটু মাথায় রাখতে হবে। মানে কি, তোমাকে এটা মাথায় রাখতে হবে, এটাও মাথায় রাখতে হবে এবং এটাও মাথায় রাখতে হবে। এই জিনিসটা, এই তিনটা জিনিস তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবার আমি তো এটাকে একটা নর্মাল কোনো ফাংশন ছিল, মানে হচ্ছে ইকুয়েশন ছিল, সেই ইকুয়েশনটাকে আমি একটা স্ট্যান্ডার্ড ফর্মে আকারে লিখলাম। কিন্তু টু সলভ the equation, তার মানে সলভ করতে হবে, তার জন্য আমাকে let us assume that z is equal to uv। ধরে নিলাম ওর মধ্যে দুইটা পোর্শন আছে, একটা ইউ একটা ভি। তার মানে then z cube is equal to u cube plus v cube plus 3 uv plus এটা আমাদের আসলো। তার মানে একটা ফর্মুলা, এটা একটা কি একটা ফর্মুলা, এটাকে আমরা কি করে লিখতে পারি, u cube plus v cube plus 3 uv z, okay, 3 uv z। এবার এখানে এটা লেখার কারণ হচ্ছে আমি এটাকে তুলনা করতেছি, কি করতেছি, তুলনা করতেছি। কিভাবে তুলনা করতেছি, এবার এই যে জিনিসটা আছে আমি এটা কি ধরেছি, জেড কিউব, আর জেড কিউব মানে আমরা এটা লিখেছি। এবার এটা লেখার মানে আমি এটাকে কিভাবে সাজাতে পারি আলটিমেটলি, তাহলে আলটিমেটলি আমি কিন্তু এই জিনিসটা এখানে লিখতে পারি, কি পারি লিখতে পারি, এই জায়গাটা জেড কিউব মানে হচ্ছে এই জায়গাটা আমি এটা লিখতে পারি, ওকে। এবার এই যে জিনিসটা আছে এটা আমি কম্পেয়ার করব এরকম একটা স্ট্যান্ডার্ড ভ্যালুর উপরে, যেটা আমাদের একটা ইকুয়েশন যে কোনো, যেখানে আমার ইউভিটা হচ্ছে minus h, u cube plus v cube মানে হচ্ছে মাইনাস জি। এবার এত কিছু করার পর আমাকে আইডেন্টিফাই করতে হবে যে আমার ভ্যালুগুলো কি, ইউ এর ভ্যালু কি, ভি এর ভ্যালু কি, সেটা কীভাবে বার করছি। তার মানে তখন কিন্তু আমাদের ইউ কিউবের ভ্যালু এটা আসলো এবং ভি কিউবের ভ্যালু কিন্তু এটা আসলো। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, you cube R V কিউবের ভ্যালুটা মাথায় রাখতে হবে। If P denotes one of the three values half of এটা, মানে হচ্ছে যদি এরকম দেওয়া থাকে তাহলে আমি বলতে পারি, যখন আমরা ম্যাথস করবো কিছু এক্সাম্পল দিয়ে তখন তোমরা বুঝতে পারবে যেটা আমরা কেন করতেছি বা কেন হচ্ছে এরকমভাবে, সেটা করলে তোমরা বুঝতে পারবে। তাহলে আলটিমেটলি মেন যে ক্রাইটেরিয়া আমি বলতে পারবো তোমাদের কী কী মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমি একটু আবার দাগাই দিচ্ছি, সেটা হচ্ছে তোমাকে এই ফর্মটা মনে রাখতে হবে, দুই নাম্বার হচ্ছে তোমাকে স্ট্যান্ডার্ড ফর্মটা মনে রাখতে হবে। তিন নাম্বার কি তোমার হচ্ছে ইউভির মান, you cube plus V এর মান, last and final E cube আর হচ্ছে ভি কিউবের ভ্যালুটা বার করার জন্য এটা মনে রাখতে হবে। আর অবভিয়াসলি এইটুকু পোর্শনও কিন্তু মনে রাখতে হবে। এই যে জিনিসগুলো আছে এই মেথডের উপর ভিত্তি করে আমাদের অঙ্ক করতে হবে। তো তোমাদের আজকে মেথডটা বলে দিলাম, মেথডটা কীভাবে করতে হয় তোমরা একটু দেখতে পারো, বা তোমাদের যদি নোটসের প্রয়োজন হয় তোমরা কিন্তু আমাদের কাছে নোটস নিতে পারো। কারো যদি ধরো নোটস লাগতেছে, স্যার এই নোটস আমাদের লাগবে, ওই নোটস লাগবে, তোমরা কিন্তু নোটসটা পেয়ে যাবে, ঠিক আছে? স্বল্প পরিমাণের বিনিময়ে তোমরা কিন্তু সমস্ত নোট পেয়ে যাবে। এবার পরবর্তীতে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও তোমাদের যে কোনো ম্যাথস দিয়ে সলিউশন করে দেখাবো যে কার্ডান মেথডে কীভাবে দেখানো যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো দেখতে পারো, এবং আজকের ভিডিও তোমরা অবশ্যই দেখে পরবর্তী যে ভিডিওটা দেখবো সেটা অবশ্যই দেখবে, কারণ ওখানে আমি এক্সাম্পল দিয়ে কিছু দেবো। আর খুব তাড়াতাড়ি বাই আমাদের ওয়ান বাই ওয়ান বাই যেগুলো আমাদের দেওয়ার দরকার সেগুলো খুব তাড়াতাড়ি দেবো। তো thank you আজকের ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।